তো বিসমিল্লাহ বলে সকালটা শুরু করলাম মেকআপ দিয়ে। আপুর হচ্ছে রিসেপশন, সরি রিসেপশন না, এঙ্গেজমেন্ট ছিল, হয়তো বা কাবিন করবে। আমি আমার মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি এই স্পেশাল দিনে তাকে একটু ফুটিয়ে তোলার জন্য। তো আপু হচ্ছে সবচাইতে বড় ভুল যেটা করেছে, সে হচ্ছে স্কিন প্রিপারেশন নেয়নি। একটা ফেসিয়াল নিলে খুব ভালো মতো আরও স্কিনটা গ্লেজি হতো। তো তোমাদের কিন্তু সব সময় আমি চিল্লিয়ে চিল্লিয়ে বলে দেই যে তোমরা বিয়ের আগে অন্তত একটা ফেসিয়াল করে নিও। যারা মেকআপ করবে বিশেষ করে মেকআপ করার আগে একটা ফেসিয়াল নিলে না স্কিনটা অনেক ভালো লাগে দেখতে, আর হচ্ছে মেকআপটাও অনেক সুন্দর বসে। তো যারা হচ্ছে bridal makeup, HD makeup, non HD যে কোনো মেকআপ নিতে চাও তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার যে কোনো পার্লারে তোমরা গেলে ইনশাল্লাহ ভালো ধরনের একটা সার্ভিস পেয়ে যাবে। যারা সিরাজগঞ্জ আছো তারা সিরাজগঞ্জ আসবে, আর যারা জামতল আছো তারা তো অবশ্যই জামতল চলে যাবে। তো দেখো আপুর ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। আর আমার কাছে কিন্তু ওর লুকটা মাশাআল্লাহ সুন্দর লেগেছে। যেহেতু শাড়িটা সে লাল পরেনি, তার কারণ লাল আমার খুবই অপছন্দ। লাল শাড়ি পরাইতে পরাইতে আমি একদম বুড়ো হয়ে গেলাম সত্যি। যাই হোক, যে কোনো মেকআপের উপরেই কিন্তু ডিসকাউন্ট চলছে, তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।